দিয়ে আমাকে আউ করে দিয়েছে। হ্যাঁ, ঠিস করে।
সাপ কি আছে সাপে?
সাপের দাঁত আছে।
দাঁত?
হ্যাঁ। হ্যাঁ।
আমি দিচ্ছি সবাইকে। সবাই হাম নিচে।
হ্যাঁ, সবাইকে হাম করে নিয়েছে।
কি হলো?
কি হবে, কামড়ে দিলে আউ হয়ে যাবে।
আউ হয়ে যাবে না?
হ্যাঁ।
দিয়ে এত টানে না?
হ্যাঁ?
এত টানে না?
না।
এত টানছে?
না, তোমাকে তো আমি ডাক শুনো না, বুঝি এসো, আমাকে হাম করে দেবে। তুমি কই গেলে না?
তুমি যদি একটু চলে, আমি ডাক্তারকে নিয়ে যাবো। যে গাড়িতে নিয়ে ফুট দিলে নেমে দিল। যে যাবো, যাবো, যাবো করে দিল। আর যাবে না।
আচ্ছা।
আরো হাম তো নেবে।
নাহলে আরো হাম করে নেবে?
এই একটা দিচ্ছি।
এই পাটা দেখবে? হ্যাঁ। দেখো, কি হয়েছে বলো? ও তো অত ওইদিকে টানলে লাগবে তো। হ্যাঁ? অত ওইদিকে টানলে লাগবে না? হ্যাঁ? হ্যাঁ। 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 সব হাম করে নিয়েছে? কি হবে, আউ হয়ে গেছে আমার সব।
ওরে দিতে না?
হ্যাঁ, ওই কালকে ব্যান্ডেজ কিনে আনবো। ব্যান্ডেজটা কিনে এনে কি করবো গো? হ্যাঁ, এখানে বসো, দি বলো, কি ব্যান্ডেজটা কিনে এনে কি করবো? হ্যাঁ।
সব দিলে দাদি।
হ্যাঁ।
আর আর মারে আমায়।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
আর আতে নেই।
হ্যাঁ।
ঠিক আছে? দুটো আছে, দুটো।
দুটো আছে?
হ্যাঁ।
কার কার?
সব আছে।
কার কার? দুটো কার কার?
সব আছে।
হ্যাঁ, কার কে দুটোটা কে কে নেবে?
দোপাতে দুনিন নাই। ছুটেছে দাঁড়ে।
গল্প বলবো না, ভূত এসে যাবে? তা চুপ করো, চুপ, চুপ। এইদিকে তাকাও, এইদিকে তাকাও। এই তুমি আমাকে একটা গল্প বলে দাও।
আবার ছুটেছে দাঁড়ে, দুটো ছুটেছে দাঁড়ে।
দুটো ভূত এসে যাবে? গল্প বললে? তাহলে চুপ করে থাকো, চুপ করে। তাহলে তো ভূত চলে আসবে, চুপ করে থাকলে আর ভূত আসবে না। চুপ করে থাকলে আর ভূত আসবে না। আর তুমি ভাত খেয়েছো, ভাত?
দোপাতে জুনুম না, দুটো ছোট ছেলে।
গল্প বললে দুটো ভূত এসে যাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চুপ করে যাচ্ছি। হ্যাঁ, তুমিও চুপ করে যাও তাহলে। তুমি আর কথা বলবে না তো? বলছি তুমি আর কথা বলবে না তো বেটা?